নিয়োগ দুর্নীতিকাণ্ডে কালীঘাটের কাকু সূত্র ধরে নাম উঠে এসেছে লিপস অ্যান্ড বাউন্ডসের, যে সংস্থাটি অভিষেক ব্যানার্জির, তৃণমূল কংগ্রেসের সেকেন্ড ইন কমান্ড, তৃণমূলের সেনাপতি অভিষেক ব্যানার্জির। অভিষেক ব্যানার্জি তিনি নিজেই দাবি করেছেন এই সংস্থাটি তার, আর এই সংস্থায় যার হাতে ছিল তিনি হলেন কালীঘাটের কাকু। 2012 থেকে 2016 সাল পর্যন্ত কালীঘাটের কাকুর ব্যাপক প্রভাব ছিল এই সংস্থার, কারণ অন্যতম ডিরেক্টর ছিলেন, সিইও ছিলেন কালীঘাটের ভদ্র কাকু এই সংস্থায়। আর এই সংস্থায় অন্য সংস্থার মাধ্যমে কোটি কোটি টাকা লেনদেন হয়েছে। কিসের টাকা, সেই তদন্তই চালাচ্ছে ইডি। তার মধ্যেই কালীঘাটের কাকু গ্রেপ্তার হওয়ার আগে যখন তার নাম সামনে এসেছিল, তখন কৌশলে কিন্তু অভিষেক ব্যানার্জিকে ফাঁসিয়ে দিয়েছিলেন কালীঘাটের কাকু। তিনি বারবার বলেছিলেন, অভিষেক ব্যানার্জি আমার সাহেব, সাহেব পর্যন্ত পৌঁছাতে না পেরে আমার কাছে এসে থেমে যাচ্ছে। তাহলে কি কৌশলে ফাঁসিয়ে দিয়েছিলেন কালীঘাটের কাকু অভিষেক ব্যানার্জিকে? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে রাজনৈতিক মহলে। আর তার মধ্যেই লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে কিন্তু এবার জোর ফ্যাসাদে স্বয়ং তৃণমূলের সেনাপতি অভিষেক ব্যানার্জি। কারণ লিপস অ্যান্ড বাউন্ডস ইডির যে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট, সেই চার্জশিটের একেবারে প্রথমেই নাম লিপস অ্যান্ড বাউন্ডসের, যে সংস্থার কোটি কোটি টাকার সম্পত্তি ইতিমধ্যেই বাজেয়াপ্ত করার রিপোর্ট দিয়েছে ইডি বিচারপতি অমৃতা সিনহার হাতে। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশে লিপস অ্যান্ড বাউন্ডসের সমস্ত ডিরেক্টর অর্থাৎ অভিষেক ব্যানার্জি এবং তার পরিবারের প্রত্যেককে জেরার জন্য নোটিশ করেছিল ইডি। তাদের সম্পত্তির হিসেব নিকেশ, সম্পত্তির খতিয়ান জমা দেওয়ার নির্দেশ দিয়েছিল। এবং অভিষেক ব্যানার্জিকে নিয়ে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি তখন বিচারপতি ছিলেন, সেই সময়ই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন সংবাদ মাধ্যমে, অভিষেক ব্যানার্জির সংস্থা বা অভিষেক ব্যানার্জির সম্পত্তি কত, সমাজ মাধ্যমে হলফনামা দিয়ে জানান, গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ দেখুক, আমরাও দেখি, এমনই বিস্ফোরক মন্তব্য করার জন্য কম বিতর্ক হননি। এই মুহূর্তেও অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি বিজেপির সাংসদ, আর তার মধ্যে ইডির যে পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিট, সেখানে কিন্তু অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডসকে নিয়ে আরও বিস্ফোরক তথ্য সামনে এলো। এবার আনন্দবাজার অনলাইনের প্রতিবেদন অনুযায়ী যে বিস্ফোরক দাবি করা হলো, তাতেই কিন্তু রীতিমতো খেলা এবার ঘুরতে চলেছে, চরম ফ্যাসাদে, চরম বিপাকে পড়তে চলেছেন অভিষেক ব্যানার্জি, এবং যার নেপথ্যে সেই একজন কালীঘাটের কাকু, যিনি এই মুহূর্তে রয়েছেন সিবিআই হেফাজতে। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির চার্জশিটে ফের একবার উঠে এলো লিপস অ্যান্ড বাউন্ড সংস্থা ঘিরে বিস্ফোরক তথ্য।
আনন্দবাজার অনলাইনের এক রিপোর্টে দাবি করা হয়েছে, একটি সাইকেল সংস্থা সহ 4 সংস্থার ব্যাংক অ্যাকাউন্ট থেকে লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার অ্যাকাউন্টে কোটি কোটি টাকা এসে জমা পড়েছে বলে ইডির চার্জশিটে উঠে এসেছে। জানা গেছে, যে সমস্ত সংস্থা থেকে এই টাকা এসেছে সেখানে এই সংস্থাগুলির সঙ্গে ইলেকট্রিক কেটলি, চশমা, কার্ডের ব্যবসা হয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের বলে দাবি করেছে ইনভয়েস। তবে ইডির দাবি, ব্যবসা দেখাতে শুধু কাগজই ব্যবহার করা হয়েছে, আদতে কোনো কেনা বেচাই দুপক্ষের মধ্যে হয়নি। একেবারে ভয়ঙ্কর তথ্য সামনে এলো। তার সংস্থার মাধ্যমে ইলেকট্রিক কেটলি এমনকি চশমা, কার্ডের ব্যবসা হয়েছে। কারণ ইনভয়েস যেগুলো মিলেছে সেখানে কিন্তু এই বিস্ফোরক তথ্যটাই উঠে এসেছে ইডির হাতে। কিন্তু আদতে বাস্তবে কোনো ব্যবসা হয়নি, শুধু টাকার লেনদেন হয়েছে, এমনই দাবি করেছে ইডি। এমনই খবর উঠে আসছে আনন্দবাজার অনলাইনের প্রতিবেদন অনুযায়ী। বহুদিন আগেই রাজ্যে নিয়োগ দুর্নীতি মামলার চার্জশিটে ইডির লেন্সের তলায় আগে লিপস অ্যান্ড বাউন্ড সংস্থা। রিপোর্ট বলছে, নিয়োগ দুর্নীতি মামলায় তাদের পঞ্চম অতিরিক্ত সাপ্লিমেন্টারি চার্জশিটে ইডি ওই সংস্থাকে অভিযুক্ত হিসাবে তুলে ধরেছে। এর আগে তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় জানিয়েছিলেন, তিনি লিপস অ্যান্ড বাউন্ড সংস্থার ডিরেক্টর পদে এককালে থাকলেও 2014 সালে ভোটে দাঁড়ানোর সময় তিনি পদ থেকে সরে যান। এদিকে ইডির চার্জশিটে দাবি করা হয়েছে, বেশ কিছু সংস্থা থেকে লিপস অ্যান্ড বাউন্ডসে প্রচুর পরিমাণে টাকা ঢুকেছে। ইডির অনুমান, ওই সংস্থাগুলির সঙ্গে লিপস অ্যান্ড বাউন্ডসের কোনো বিক্রি বাটা বা কেনা কিছুই হয়নি, যা রয়েছে শুধু কাগজে রয়েছে। কোনো সংস্থা থেকে লিপস অ্যান্ড বাউন্ডসে কত টাকা দর জমা পড়েছে তার খতিয়ানও কিন্তু ইডির চার্জশিটে তুলে ধরা হয়েছে। এদিকে লিপস অ্যান্ড বাউন্ডস ঘিরে ইডি স্ক্যানার গভীর হতি। কেন্দ্রীয় সংস্থা নজর পড়ে গেছে লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেডেও। সংস্থার দপ্তরে চালানো হয়েছে তল্লাশি, কিছু নথি হাতে পান তদন্তকারী অফিসাররা। সেই সূত্র ধরেই ইডি মনে করছে কোনো ব্যবসায়ী সংস্থা দুটির মধ্যে হয়নি। রিপোর্ট বলছে, ইডির দাবি ইনভয়েসে স্রেফ দেখানো হয়েছে ব্যবসা হয়েছে, তবে আসলে তা সত্যি নয়, ভুয়ো ব্যবসার ইনভয়েস তৈরি করা হয়েছে বলে ওই রিপোর্টে তুলে ধরা হয়েছে। উল্লেখ্য, অভিষেককে তলবের নেপথ্যে রয়েছে এই লিপস অ্যান্ড বাউন্ডসের নাম উঠে আসার ঘটনা। সংস্থার অন্যতম ডিরেক্টর কালীঘাটের কাকু সুজয় কৃষ্ণ ভদ্র, পরে তিনি সংস্থার সিইও হন। তখন সংস্থার ডিরেক্টরের পদ ছেড়ে দিয়েছিলেন তিনি। এখন নিয়োগ দুর্নীতি মামলায় তাকে হেফাজতে নিয়েছে সিবিআই। এদিকে পঞ্চম অতিরিক্ত চার্জশিটে লিপস অ্যান্ড বাউন্ডস ছাড়াও লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেডেরও নাম রয়েছে বলে ওই সংবাদ প্রতিবেদনে উঠে এসেছে। একেবারে বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য, চাঞ্চল্যকর দাবি। নিয়োগ দুর্নীতি মামলায় লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে একেবারে বিস্ফোরক ইডি, কে কত কোটি দিয়েছে রীতিমতো সব তথ্য তুলে ধরা হয়েছে।
সব মিলিয়ে চারটি সংস্থা থেকে নাকি 2,83,26,435 টাকা ঢুকেছে লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাকাউন্টে। ইডি জানিয়েছে, লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেড থেকে 1,34,04,681 টাকা, নবীন এন্টারপ্রাইজ থেকে 1,24,67,197 টাকা, এক্সোটিক ইনভোশন এন্টারপ্রাইজ নামে একটি সংস্থা থেকে প্রায় 14,50,000 টাকা, ইন্টিগ্রেটেড ইনভেনশন ট্রেডিং সংস্থা থেকে 10,04,558 টাকা পেয়েছে লিপস অ্যান্ড বাউন্ডস। উল্লেখ্য, সম্প্রতি প্রাথমিকে নিয়োগ দুর্নীতি মামলায় আদালতে যে চার্জশিট জমা দিয়েছে ইডি, সেখানে কিন্তু এই বিস্ফোরক তথ্য তুলে ধরা হয়েছে। রিপোর্টে দাবি করা হয়েছে, সেই চার্জশিটের শুরুতেই রয়েছে লিপস অ্যান্ড বাউন্ডসের নাম। এই সংস্থার সঙ্গে নাম জড়িয়ে রয়েছে তৃণমূলের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির। এছাড়া রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের স্ত্রীর নামে গড়া তহবিলের নামও রয়েছে এই চার্জশিটে। মোট 29টি নাম যোগ করা হয়েছে এই নয়া চার্জশিটে। পার্থ চট্টোপাধ্যায়ের জামাই কল্যাণময় ভট্টাচার্য থেকে শুরু করে অন্যান্য ঘনিষ্ঠদের নামও রয়েছে এই চার্জশিটে। অভিযুক্ত হিসাবে লক্ষ্মী সাইকেল প্রাইভেট লিমিটেড এবং নবীন কুমার গুপ্তার নামও রয়েছে। এদিকে চার্জশিটে দাবি করা হয়েছে, সাইকেল সংস্থার মালিক নবীন কুমার গুপ্তা জেরায় মেনে নিয়েছেন তার সংস্থার অ্যাকাউন্ট থেকে যেত লিপস অ্যান্ড বাউন্ডসের অ্যাকাউন্টে টাকা, সেই টাকা এবং সেই সংক্রান্ত ভুয়ো ইনভয়েস জোগাড় করে দিতেন মনোজ মানহত। প্রসঙ্গত, এই লিপস অ্যান্ড বাউন্ডসের অন্যতম ডিরেক্টর ছিলেন সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। এদিকে ইডির এই পঞ্চম সাপ্লিমেন্টারি চার্জশিটের নাম রয়েছে বেঙ্গল মার্লিং হাউসিং লিমিটেড এবং তার অন্যতম director Sushil Kumar Mehta, Dilip Kumar Chowdhury, Greentech IT city private limited এবং তার অন্যতম ডিরেক্টর উদয় মোদী, বউবাজারের চিরাগ অ্যাপ্লায়েন্স প্রাইভেট লিমিটেড এবং তার ডিরেক্টর সুবোধ কুমার ছাজরের নামও। এছাড়াও নাম রয়েছে ওএমআর সিট প্রস্তুতকারী সংস্থা এস বসুরায় অ্যান্ড কোম্পানি, তাপস মণ্ডলের সংস্থা Minerva Institute of Education, Niladri Ghosh, Partha ঘনিষ্ঠ প্রমোটার সন্তু গঙ্গোপাধ্যায়ের। উল্লেখ্য, 2022 সালে 23শে জুলাই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় পার্থকে গ্রেপ্তার করে ইডি। গ্রেপ্তার করা হয় তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়কেও। প্রথমে টালিগঞ্জে অর্পিতার ফ্ল্যাটে হানা দিয়ে প্রায় 21 কোটি টাকার নগদ উদ্ধার করে ইডি। এরপরে অর্পিতার বেলঘরিয়ার ফ্ল্যাট থেকে উদ্ধার হয় প্রচুর পরিমাণে টাকা, পাওয়া যায় প্রায় 27 কোটি 90 লক্ষ টাকা। এত নগদ টাকা দেখে চোখ কপালে উঠেছিল গোটা বঙ্গবাসীর। তবে এখানেই শেষ হয়নি দুর্নীতির টাকার হিসেব। অর্পিতার পরও এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলায় রাজ্যের আরও হেভিওয়েটরা কেন্দ্রীয় তদন্তকারীদের জালে জড়িয়েছেন। manik bhatacharya, মধ্যশিক্ষা পর্ষদের প্রাক্তন সভাপতি কল্যাণময় গঙ্গোপাধ্যায়, প্রাক্তন এসএসসি উপদেষ্টা শান্তিপ্রসাদ সিনহা, এসএসসি প্রাক্তন চেয়ারম্যান সুবীরেশ ভট্টাচার্য, প্রাক্তন সচিব অশোক সাহা, প্রাক্তন তৃণমূল যুব নেতা কুন্তল ঘোষ সহ একাধিকজন এই মামলায় জড়িত থাকার অভিযোগে হাজতে যান। এদিকে গত 2023 সালে যুব তৃণমূলের সমাবেশে অভিষেক দাবি করেছিলেন নিয়োগ দুর্নীতিতে তার নাম বলানোর জন্য ধৃতদের উপর চাপ দিচ্ছে ইডি সিবিআই। এরপরই কুন্তল ঘোষ প্রেসিডেন্সি জেলের সুপারের মাধ্যমে চিঠি দিয়ে হেস্টিংস থানায় অভিযোগ জানান যে তাকে অভিষেকের নাম বলানোর জন্য চাপ দিচ্ছে ইডি সিবিআই। এহেন পরিস্থিতিতে কুন্তলের মাধ্যমেই এই মামলায় নাম জড়িয়েছিল অভিষেকের, আর তার নেপথ্যে একজন ছিলেন কালীঘাটের ভদ্রকাকু, যিনি রয়েছেন সিবিআইয়ের হেফাজতে। অভিষেকের সংস্থা লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে একেবারে বিস্ফোরণ ঘটালো ইডি আদালতে তাদের চার্জশিটে। এরপর আদালত কী নির্দেশ দেয়? বিপদে পড়তে চলেছেন তৃণমূলের second in command Abhishek Banerjee. Abhishek ব্যানার্জিকে কি জেরার কোনো নির্দেশ আসবে আদালতের তরফ থেকে? গ্রেপ্তার হতে পারেন অভিষেক ব্যানার্জি? কি হতে চলেছে? আদালত কি নির্দেশ দেয়? কি পদক্ষেপ নিতে চলেছে ইডি? ইডির হাতে যে বিস্ফোরক প্রমাণ এসেছে, বিস্ফোরক তথ্য এসেছে, ভুয়ো নথি ব্যবহার করে কোটি কোটি টাকা অন্য সংস্থার মাধ্যমে লেনদেন ব্যবসা হয়েছে বলে দেখানো রীতিমতো ভয়ঙ্কর ভয়ঙ্কর তথ্য। বন্ধুরা কি বলবেন? এরপর কি পদক্ষেপ নেওয়া উচিত? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে শেষ পর্যন্ত সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।